আজ আমরা আপনাদের সামনে একটি অস্বাভাবিক ও বিস্ময়কর ঘটনা তুলে ধরব। এমন একটি বকরি যে আজান দিত। এই দৃশ্য দেখে গোটা গ্রাম অবাক হয়ে যায়, এমনকি সেখানকার বাদশাহ পর্যন্ত হতবাক হয়ে পড়েন। বিষয়টি সম্পূর্ণভাবে জানতে অনুরোধ করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথেও শেয়ার করে দিন। ঘটনাটি শুরু হয় মিশরের বাদশাহ রাজপ্রাসাদ থেকে। তিনি তখ্তে বসেছিলেন। তখন মিশর থেকে এক দূত এসে বাদশাহের সামনে আর্জি পেশ করেন। দূত বলল, বাদশাহ সালামত, প্রবল বৃষ্টিপাতে শুধু আমাদের ঘর বাড়ি ভেঙে পড়েনি, বরং মসজিদগুলো ধ্বংস হয়ে গিয়েছে। মানুষ খোলা আকাশের নিচে ঘুমাতে বাধ্য হয়েছে। অনেকের স্রোতে ভেসে গিয়েছে, অনেকের বছরের পর বছর উপার্জন পানিতে হারিয়ে গিয়েছে। এই সংবাদ শুনে বাদশাহ অস্থির হয়ে পড়েন। তিনি ঘোষণা দেন যে শুধু সাহায্য পাঠানো হবে না, তিনি নিজেই সেখানে যাবেন সরাসরি মানুষের দুঃখ দেখতে। কিন্তু এরপর দূত যেটি বলল সেটি শুনে বাদশাহ থমকে গেলেন। দূত বললেন, বাদশাহ সালামত, এক বকরি আছে যে আজানের সময় আজান দিতে থাকে। এটি কোনো সাধারণ বকরি নয়। আজান শুনে মানুষ কাঁদতে শুরু করে। দূর দূরান্ত থেকে লোকেরা আসছে শুধু এ দৃশ্য দেখার জন্য। বাদশাহ বিস্ময়ে বললেন, তুমি কি নিশ্চিত? তুমি তো কোনো ভুল বোঝনি। দূত মাথা নিচু করে বলল, বাদশাহ, আমি মিথ্যা বলবো না। শুধু আমি না, গোটা মিশরের মানুষ এই ঘটনার সাক্ষী। তারা বলছে এই বকরি আজান দেয় এবং আজান শুরু হলে মানুষের চোখে পানি চলে আসে। এই সংবাদে বাদশাহ অবাক হলেন। একটা বকরি আজান দেয়, এটা কি কোনো অলৌকিক মজেজা? সেই বকরির কারণে সবাই বলছে আল্লাহ তাআলা হয়তো কোনো চিহ্ন দেখাতে চাচ্ছেন, কেননা সেই বস্তিতে এত প্রবল বৃষ্টি হয়েছে যে ঘর বাড়ি পশু সবই ভেসে গিয়েছে। লোকেরা চিৎকার করে বলছে, আল্লাহ আমাদের উপর আযাব নাজিল করেছেন, আমরা নিশ্চয়ই কোনো বড় গুনাহ করে ফেলেছি। সে অঞ্চলে বাস করতেন এক বৃদ্ধ চড়াওয়ালা। তার অবস্থা ছিল খুবই খারাপ। গরিবী এমন পর্যায়ে পৌঁছেছিল তার ঘর বাড়ি গবাদি পশু সবই স্রোতে ভেসে গিয়েছিল। মাত্র একটি বকরি বেঁচেছিল তার। তিনি এলাকার লোকজনকে বলতে লাগলেন, আমরা হয়তো এমন কিছু গুনাহ করে ফেলেছি যার কারণে আল্লাহ তাআলা আমাদের উপর রাগ করেছেন। আমরা লোভে পড়ে ব্যবসা বাণিজ্য আর টাকার পেছনে ছুটেছি, মসজিদগুলোকে ফাঁকা করে ফেলেছি। তিনি আরও বললেন, চলো মসজিদে যাই, আমরা সবাই মিলে ইবাদত করি, রাব্বুল আলামিনকে রাজি করি। প্রায় পঞ্চাশ জনের মতো মানুষ সেই বৃদ্ধের সঙ্গে নিকটবর্তী মসজিদে চলে যান। তাদের উদ্দেশ্য ছিল তওবা করা, নামাজ আদায় করা আর আল্লাহর দরবারে ক্ষমা চাওয়া। কিন্তু তখনই শুরু হলো আরও এক দফা তীব্র জ্বর।
আকাশ কালো হয়ে এলো, বাতাস ভয়াবহ রূপ নিল, মসজিদের ছাদ দুলে উঠল, চারপাশে কাদা ও জলমগ্ন পরিবেশ। লোকেরা ভয় পেতে শুরু করলো, যদি ছাদ ভেঙে পড়ে আমরা সবাই মরে যাব। কিছু সাবিত কদম মানুষ থেকেই গেলেন ইবাদতে। তারা কাঁপা গলায় আল্লাহর সামনে দাঁড়ালেন, কিন্তু বাকিরা ভয়ে মসজিদ ছেড়ে পালিয়ে গেল। আর কিছুক্ষণ পরেই সেই মসজিদ পুরোপুরি ধ্বংস হয়ে গেল। এই দৃশ্য দেখে লোকেরা ধরে মার মার করে কাঁদতে লাগলো। তাদের বলতে শোনা গেল, এই তো কেয়ামতের আলামত। এত বড় মসজিদও টিকল না। মসজিদটি ছিল ওই এলাকার সবচেয়ে বড় মসজিদ। এখন সেখানে কেবল ধ্বংসস্তূপ আর কান্না। আর এই পরিস্থিতির মধ্যেই মাগরিবের নামাজের সময় চলে এলো, কিন্তু না মসজিদ রইল, না মুয়াজ্জিন, আজান দেবার কেউ রইল না। সবাই মাথা নিচু করে বসে কাঁদছিল। ঠিক তখনই দূর থেকে আজানের গলা ভেসে এলো। বৃষ্টির শব্দ, বাতাসের শোঁ শোঁ আওয়াজের মধ্যেও সেই আজানের শব্দ কানে কানে যেন বিশেষভাবে প্রবেশ করছিল। মানুষ চারপাশে তাকাতে লাগলো, কে আজান দিচ্ছে? মসজিদ তো ধ্বংস হয়ে গিয়েছে। লোকেরা একে অপরের দিকে তাকাতে লাগলো। সবার দৃষ্টি গেল এক বিচিত্র দিকে। আজানের আওয়াজ এলো এমন একটি ঘরের দিক থেকে, যেটি ছিল একদম সাধারণ কাঁচা ঘর। লোকেরা সেই ঘরের দিকে ছুটে গেল। সেই ঘরে নিশ্চয়ই কেউ আছেন যে আজান দিচ্ছেন। একজন ধীরে ধীরে দরজা খুললেন, আর যা দেখলেন তার আত্মা কেঁপে উঠল। সামনে ছিল একটি বকরি, বাঁধা ছিল সেই ঘরের উঠানে। সেই বকরি আজান দিচ্ছে। লোকেরা ভিড় করে ঘরের ভেতরে ঢুকে পড়ল, কিন্তু আশ্চর্যজনকভাবে ঘরের মালিক বা কেউ বাইরে এলো না। তারা দেখতে লাগলো আসলে কে আজান দিচ্ছে, কিন্তু আজানের শব্দ তো আসছে ওই বকরি থেকেই। লোকেরা অবাক হয়ে বকরিটার চারপাশে ঘুরতে লাগলো। বকরিটি দেখতে ছিল অসাধারণ জাতের, উচ্চতায় প্রায় মানুষের কাঁধ পর্যন্ত উঠে যেত। তার গঠন, চাল চলন সবই ছিল অন্যরকম। ঠিক তখনই ঘরের ভেতর থেকে একটি কর্কশ কণ্ঠস্বর ভেসে এলো, সতর্ক থাকো, কেউ ওই বকরিটিকে ছোবার চেষ্টা করো না। যদি কেউ স্পর্শ করে পরে ভয়ানক অনুশোচনা করতে হবে। এই কথা শোনার পর একজন ব্যক্তি যে বকরিটিকে ছুঁতে যাচ্ছিল তৎক্ষণাৎ তার হাত সরিয়ে নিল। এরপর সামনে এলেন একজন বৃদ্ধ ব্যক্তি। হাঁটতে হাঁটতে লাঠির বর দিয়ে বের হলেন ঘর থেকে। তার পোশাক ছিল ছেঁড়া, রংচটা, চেহারায় ছিল কঠোরতা আর গম্ভীরতা। এই বৃদ্ধই ছিল সেই ছাগলওয়ালা, যা সব বকরি স্রোতে ভেসে গিয়েছিল, শুধু এই একটি বকরি বেঁচে ছিল। লোকেরা বলতো এই বুড়ো লোকটি খুব রাগী, তাই গ্রামের মানুষ সাধারণত তাকে এড়িয়ে চলত, কারণ সে কাউকে গাড়তে দিত না, কারো কথায় ভ্রুক্ষেপ করত না। তার অহংকার ও গম্ভীরতার কারণে কেউ তাকে শ্রদ্ধা করত না। এই দুর্যোগ শুরু হবার পর সে তো ছিল পুরো নিখোঁজ। অনেকেই হাসতে হাসতে বলল, বুড়ো তো আর বেঁচে নেই, সে তো কবেই মারা গিয়েছে। কিন্তু যখন সকলে সে মৃত বলে ধরে নেওয়া লোকটিকে জীবিত দেখতে পেল, তখন সবাই পিছিয়ে গেল। একজন সাহস করে জিজ্ঞেস করল, চাচা, এই বকরিটা কি আপনার? বৃদ্ধ ছাগলওয়ালা কপাল কুঁচকে বলল, এই বাড়ির ছাগলওয়ালাদের মধ্যে আমার উঠানে আমার ঘরে যে বকরি বাঁধা, তাহলে সেটা কার? নিশ্চয়ই আমার। এ উত্তর শুনে লোকটা পিছিয়ে গেল। তারপর বৃদ্ধ চরওয়ালা ঘরে ফিরে গেলেন। কিন্তু আজানের ধ্বনি এখনও সেই বকরিটির দিক থেকে আসছিল। প্রথমে সবাই আজানের সম্মানে চুপ করে থাকলো, কিন্তু এরপর সবাই বিস্ময়ে কাঁপতে কাঁপতে প্রশ্ন করতে লাগলো, চাচা, আজানের আওয়াজ এই ঘর থেকে আসছে, এটা কি আপনি দিচ্ছেন নাকি আপনার বাড়িতে কোনো মুয়াজ্জিন আছেন? চরওয়ালা বকরির দিকে আঙুল তুলে দেখালেন। লোকে হতবাক হয়ে তাকালো। চরওয়ালা বললেন, এই বকরিটি আজান দিচ্ছি। এই কথা শুনে লোকেরা হকচকিয়ে গেল। কেউ কেউ গালাগালি শুরু করলো, চাচা, আপনি তো পাগল হয়ে গিয়েছেন, বয়স হয়েছে বুঝলাম, কিন্তু এমন আজগুবি কথা কিভাবে বলেন? একটা বকরি কিভাবে আজান দিতে পারে? এটা তো সীমা ছাড়িয়ে গিয়েছে। আমরা এখনই বাদশার কাছে গিয়ে আপনার নামে অভিযোগ করব, আপনি বকরির নামে মিথ্যা রটাচ্ছেন। চরওয়ালা ধীরে ধীরে বকরির কাছে এসে দাঁড়ালেন আর বললেন, তোমরা কি জানো না এই বকরি আল্লাহর সৃষ্টি? আল্লাহ এই প্রাণীকে হালাল করেছে, তোমরা তার গোস্ত খাও। এটি কোনো সাধারণ বকরি নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক মজেজা। এই বকরি আজান দিচ্ছে। গত রাতে আমি স্বপ্নে দেখেছি মানুষ দূর দূরান্ত থেকে আমার বকরিটিকে দেখতে আসছে, কিন্তু আমি জানতাম না আল্লাহ তাআলা আমার বকরিকে এত বড় নিদর্শন বানাবেন যে সে আজান দেবে। তারপর চরওয়ালা সবাইকে আদেশ দিলেন, বকরির কাছ থেকে দূরে থাকো, কেউ স্পর্শ করবে না, শুধু দূর থেকে দেখো। এই খবর আগুনের মতো চারিদিকে ছড়িয়ে পড়ল। এশার আজানের সময় এলো। একবার আবার আজানের আওয়াজ বেশি এলো। গোটা গ্রামে আজানের ধ্বনি একই ঘর থেকে শোনা গেল। সবাই নিশ্চিত হয়ে গেল এই বকরিটাই আজান দিচ্ছে। আজান শুরু হওয়ার সময় বকরি কেবলার দিকে মুখ করে দাঁড়িয়ে যেত আর আশ্চর্যজনকভাবে তার পেট ফুলে উঠত, এমনভাবে যেন আজানের ধ্বনি বকরির পেট থেকে বের হচ্ছে। এবার তো দূর দূরান্ত থেকে লোকজন বকরি দেখতে ছুটে আসতে লাগলো। চরওয়ালা বকরির চারপাশে একটা সীমানা টেনে দিল। লোকজন দূর থেকে দেখতে পারবে, কিন্তু বকরিকে কেউ ছুঁতে পারবে না। যে আসতো হতবাক হয়ে যেত।
একটা বকরি আজান দিচ্ছে, এটা তো অলৌকিকতা ছাড়া আর কিছুই নয়। সবচেয়ে বেশি মানুষ প্রভাবিত হচ্ছিল এক কারণে, যেদিন থেকে বকরি আজান দেওয়া শুরু করেছিল সেদিন থেকেই বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছিল, নদী নালা শুকাতে শুরু করলো, পথ ঘাট থেকে জল সরে গেল, জমিতে আবার সবুজ শ্যামলতা ফিরে এলো। যেখানে দুর্ভিক্ষ ছিল সেখানে শস্য জন্মাতে লাগলো। মানুষ বলাবলি করতে লাগলো, এই বকরি তো ইবাদতের উপযোগী প্রাণী, আমরা আল্লাহর পথে এই বকরির মাধ্যমে পৌঁছাতে পারি। লোকজন আসতে লাগলো নজরানা, উপহার, চাঁদা নিয়ে। কেউ বকরিটিকে দেখে মন্নত মানত, কেউ ব্যবসায়িক ক্ষতির কারণে, কেউ নিঃসন্তান দম্পতি সন্তানের আশায়, কেউ রোগ মুক্তির জন্য। এই বকরি তো নিশ্চয়ই আল্লাহর কাছের কোনো প্রাণী, এটা দোয়া করলে আমরা ফায়দা পাবো। এই ঘটনা রাজপ্রাসাদ পর্যন্ত পৌঁছালো। বাদশা রাগান্বিত হয়ে পড়লেন। তিনি বললেন, এটা তো সীমা অতিক্রম করে ফেলেছে, বকরিটিকে তো যেন তারা আল্লাহ শরিক বানাচ্ছে। সঙ্গে সঙ্গে তিনি তার ওজির মন্ত্রীকে নির্দেশ দিলেন, শিগগিরই ওই গ্রামে যাও, তথ্য সংগ্রহ করো, ওই বকরি সত্যি আজান দেয় নাকি শুধু গুজব। ওজির গ্রামে গেলেন, সব কিছু নিজের চোখে দেখলেন ও তিনিও বিস্মিত হয়ে পড়লেন। ফিরে এসে তিনি বাদশাকে বললেন, বাদশা সালামত, মানুষ যা বলছে তা মিথ্যে নয়, আমি নিজেই দেখেছি বকরি সত্যি আজান দেয়। বাদশা ক্রুব্ধ হলেন, এমন যদি হয় তাহলে তো ওজিররাও সেই বকরির ভক্ত হয়ে গেল। ঠিক তখন একজন লোক লোকদের মধ্যে বসে বকরির গুণগান করছিল। বাদশা চিৎকার করে বললেন, চুপ করো, হতে পারে এ তো আমাদের চোখের ধোঁকাও হতে পারে। কিন্তু ওজির নিজ চোখে দেখেছেন বলে বাদশা চিন্তায় পড়ে গেলেন। তাই তিনি বললেন, আমি নিজেই ছদ্মবেশে সেখানে যাব, সব কিছু নিজে দেখে তবে সিদ্ধান্ত নেব। বাদশা তার ছদ্মবেশ প্রস্তুত করলেন, সাধারণ এক ব্যবসায়ীর বেশ ধারণ করলেন যেন কেউ তাকে চিনতে না পারে। একটি উট সাথে নিলেন, কিছু পণ্য সাজিয়ে নিলেন, আর তারপর মিশরের বাজার হয়ে রওনা দিলেন সেই বকরির গ্রামে। গ্রামে পৌঁছানোর পর তিনি দেখতে পেলেন প্রচণ্ড ভিড়, মানুষ ডলছে ঢালার মতো। গ্রামের সে রাস্তাগুলো এমনভাবে গেজ গেজ করছে যেন পৃথিবীর সব মানুষ এখানে জমা হয়েছে। মানুষজন হাঁটছে, কাঁদছে, বিস্মিত হচ্ছে। কারো মুখে শুনলেন, আমি তো এখন নামাজই পড়ি না যতক্ষণ না সেই বকরি আজান দেয়। আরেকজন বলল, বড়ই অলৌকিক বকরি, গতকাল ওর আজান শুনেই নামাজ পড়েছিলাম, আজ দোকানে এত গ্রাহক এসেছে, ব্যবসায়ী লাভে বাড়ছি। এইসব কথা শুনে বাদশা অস্থির হয়ে পড়লেন, তার অন্তর কেঁপে উঠল। তিনি একটি দোকানে গিয়ে জিজ্ঞাসা করলেন, ভাই, আমি ইরান থেকে এসেছি ব্যবসার জন্য। এই বকরির কথা শুনছি, কোন জায়গায়, কার বাড়িতে থাকে? লোকটি বলল, ওই মহল্লার মধ্যে এক বৃদ্ধ চরওয়ালার বাড়ি, সেখানেই সেই বকরি আছে। বাদশাহ বললেন, আমি ওটাকে একবার দেখতে চাই। তিনি এগিয়ে গেলেন। লোকজনের বিরাট ঠাসা গলি, সরগালে কান পাতা দায়। সেই বাড়ির সামনে উঠোনে দাঁড়িয়েছিল বকরি, সোজা তাকিয়ে দেখছিল লোকজনের দিকে। এই সময় জোহরের নামাজের সময় হয়ে আসে। এক বৃদ্ধ লোক দাঁড়িয়েছিলেন, সবাইকে কঠিন চোখে ঘুরে ঘুরে দেখছিলেন। রাগে গর্জে উঠলেন, এটা মসজিদ না, এটা আমার বাড়ি। তোমরা আমার বকরিকে সার্কাস বানিয়ে ফেলেছ, তোমরা বেরিয়ে যাও, এ বেজবান প্রাণীকে ভয় দেখায়ও না। কিন্তু লোকে তা তখন বকরির দর্শনে ব্যস্ত। তারা বৃদ্ধের কথায় পাত্তা না দিয়ে তার হাতে টাকা পয়সা, উপহার, স্বর্ণমুদ্রা দিয়ে রাখছিল। কে যেন বলল, শুধু একবার দেখা পেলে আমার মনস্কামনা পূর্ণ হবে। তখনই জোহরের আজানের সময় শুরু হলো। আর ঠিক সেই সময় বকরি কেবলার দিকে ফিরে দাঁড়ালো। তার পেট ফুলে উঠল, আজানের গলা উঠতে থাকলো। সবাই সুবহানাল্লাহ, আল্লাহু আকবর বলে চিৎকার করে উঠল। অনেকেই সেখানে সেজদায় পড়ে গেল। কারো মুখে থামছে না বকরির প্রশংসা। কেউ জলপাই পাতা, তাজা ঘাস, সোনার থালায় খাবার এনেছে বকরির জন্য, কারো হাতে রত্নখচিত পাত্র। কিন্তু এই দৃশ্য দেখে বাদশার মন গভীরভাবে কাঁপছিল। মানুষকে সত্যি এই বকরিকে এইভাবে আল্লাহর স্থানে বসাতে শুরু করেছে? তবু তিনি কিছু বললেন না, কারণ তিনি জানেন এখন কথা বললে কেউ বিশ্বাস করবে না। শিরক, ভ্রান্ত বিশ্বাস আর অন্ধ অনুসরণ, এইসবের ভিতরে কোনো গভীর গোপন রহস্য লুকিয়ে আছে। তাই তিনি সিদ্ধান্ত নিলেন রাতেই সত্য উদ্ঘাটন করবেন। চাঁদের মাসের শেষ দিন আসছে, আর এক রাত বাকি, তখনই প্রকাশ পাবে সত্য, যদি এই কাণ্ডের পেছনে কেউ লুকিয়ে থাকে। রাত গভীর হয়ে এসেছিল। বাদশা ছদ্মবেশেই ঘরের ছায়া অপেক্ষা করছিল। ঠিক মধ্যরাতে সেই বৃদ্ধ চড়াওয়ালার ঘরের দরজা খুলল। একজন মহিলা মুখ ঢাকা রেখে বেরিয়ে এলো। চলাফেরায় ছিল অস্থিরতা, যেন কোনো উদ্দেশ্য যাচ্ছে। বাদশা দূর থেকে তাকে অনুসরণ করলেন। তিনি গন্তব্যে পৌঁছে যা দেখলেন তাতে স্তম্ভিত হয়ে গেলেন। একটি গোপন স্থানে মহিলা পৌঁছালেন, যেখানে সন্দেহজনক কর্মকাণ্ড হচ্ছিল। কালো জাদু, তাবিজ কবজের কার্যকলাপ। সেই নারী তার স্বামীর কাছে ফিরে গিয়ে বলছিলেন, লোকেরা যেভাবে আল্লাহর নামে প্রতারিত হচ্ছে তাদের উচিত শাস্তি পাওয়া। এই কথা শুনে বাদশা নিশ্চিত হলেন এখানে আসল কিছু রহস্য আছে। তিনি দেওয়াল টপকে ঘরে ঢুকে পড়লেন, চুপি চুপি কান পাতলেন, শুনলেন সব কথোপকথন। পরদিন বাদশা ফিরে গেলেন রাজপ্রাসাদে, সঙ্গে নিলেন বিশ্বস্ত সৈন্য মন্ত্রীরা, আর বললেন এবার তাদের মুখোশ খুলতেই হবে। তিন দিন পর বাদশা আবার ছদ্মবেশে ওই এলাকায় এলেন, কিন্তু এবার অবাক হলেন, গ্রামটা একেবারে শুনশান। আগে যেখানে লোকের ঢল ছিল এখন একটা মানুষও নেই। বাদশা আশঙ্কা করলেন, ওরা কি বকরিকে কোথাও সরিয়ে ফেলেছে? তিনি বাড়ির দরজায় তিনি বাড়ির দরজায় দস তিনি বাড়ির দরজায় দস্তক দিলেন। ভেতর থেকে কর্কশ গলায় উত্তর এলো, কে? কেন এসেছ? ওজির বিরক্ত হয়ে বললেন, এই লোক এত রুক্ষ ব্যবহার করছে কেন? বাদশা শান্ত করলেন সবাইকে আর বললেন, আমি শুনেছি এই বকরি অলৌকিক, তাই দেখতে এসেছি। চরওয়ালা রেগে বলল, না, এখন কাউকে বকরি দেখানো হয় না, এখন ও গর্ভবতী, তার নজর লাগবে। সবার মুখ থমকে গেল। ঠিক তখনই মহিলার কণ্ঠস্বর বেশি এলো, আপনারা ভেতরে আসতে পারেন, বকরিকে দেখতে কোনো বাধা নেই। সবাই হতবাক, এই মহিলা তো এতদিন কারো সামনে আসেননি। দরজা খুলল, বকরি উঠোনে বাঁধা। এবার কোনো সীমানা ও বাধা ছিল না। সৈন্যরা বকরির দিকে এগিয়ে গেল। চরওয়ালা গর্জে উঠল, আমার বকরিকে ছোবে না কেউ। কিন্তু মহিলা বলল, না, ছুতে দিন, এতে কোনো আপত্তি নেই। বাদশা বকরির পাশে গিয়ে হাত বুলাতে লাগলেন, আর তখনই অদ্ভুত কিছু শুরু হলো। বকরির শরীরে হাত দিতেই সে তীব্র চিৎকার করল। তার পেট ফুলে উঠতে লাগলো। লোকজন চারদিকে ছোটাছুটি করতে লাগলো। বকরি কি এখনই সন্তান জন্ম দেবে? বাদশা সৈন্যদের নির্দেশ দিলেন, ঘোষণা করো, এই বকরি একটি মানব শিশুকে জন্ম দেবে। যে তাকে প্রথম দেখবে সে হবে অঢেল সম্পদের মালিক। এই খবরে গ্রাম আবার জেগে উঠল। লোকজন ভিড় জমালো। বকরি কখন সন্তান দেবে? সবাই তীর্থযাত্রীর মতো ছুটে এলো। বৃদ্ধ আর তার স্ত্রী, তারা এবার ঘাবড়ে গেল। ঠিক যেদিন বকরির সন্তান জন্ম দিতে যাচ্ছিল, তখন অসংখ্য লোক সেই বাড়িতে উপস্থিত। উঠোনে হট্টগোল, লোকে ধাক্কাধাক্কি করছে, ভেতরে ঢোকার চেষ্টা করছে। হঠাৎ বকরি জোরে চিৎকার করে উঠল। তার পেট থেকে বেরিয়ে এলো কোনো শিশু নয়, বরং অসংখ্য তাবিজ, কবচ, সুতো, ডোরি। লোকেরা চিৎকার করে উঠল, এ তো আজগুবি প্রতারণা। এই ছিল বকরির পেটে। বকরি দপ করে মাটিতে পড়ে গেল, মৃত। মহিলা পাগলের মতো চিৎকার করতে লাগলেন, সব শেষ হয়ে গেল, তোমরা আমার পরিশ্রম বরবাদ করলে। তিনি নিজের চুল ছিঁড়তে লাগলেন, মুখের পর্দা ছিঁড়ে ফেললেন, নিজেকে জনসম্মুখে আনলেন। এই দৃশ্য দেখে সবাই স্তব্ধ। যে নারীকে কেউ কোনোদিন দেখেনি, সে আজ এরকম প্রকাশে নিজেকে তুলে ধরেছে। তখনই বাদশাহ তার মুখোশ খুললেন। সৈন্যরা সামনে দাঁড়িয়ে রাজকীয় গম্ভীরতায় লোকজন হা করে তাকিয়ে থাকলো। এই লোকটাই তো সব সময় আমাদের পাশে ঘুরে বেড়াচ্ছিল, এ তো বাদশা নিজে। সকলকে চুপ করিয়ে বাদশা বললেন, তোমরা স্বীকার করবে নাকি এখনই শাস্তি পাবে? বৃদ্ধ তার স্ত্রী পায়ে পড়ে কাঁদতে লাগলো। বৃদ্ধ বলল, আমার স্ত্রী কালো জাদু করত, সে এই বকরিকে তাবিজ ভর্তি করে রাখত। আমরা এক দাসকে গোপন কুঠুরিতে রেখেছিলাম, সে পাঁচ ওয়াক্ত আজান দিত।
আর লোকজন ভাবত, বকরি আজান দিচ্ছে, আমরা লোভে পড়ে প্রতারণা করেছি, লোকজনের ঈমান নিয়ে খেলেছি। লোকজন ক্ষিপ্ত হয়ে উঠল, তাদের শাস্তি দাও, এরা আমাদের ধর্ম নিয়ে মিথ্যাচার করেছে। বাদশাহ আদেশ দিলেন, এদের গ্রেফতার করো, এই অপরাধ হবে জনসম্মুখের শিক্ষা। প্রিয় দর্শক, এই ছিল সেই ভয়ঙ্কর প্রতারণার কাহিনী, যেখানে এক বকরিকে ঘিরে তৈরি হয়েছিল এক বিশাল মিথ্যা, শিরকের এক ভয়ানক জাল, যেখানে ঈমান, বিশ্বাস আর ধর্ম নিয়ে খেলা হয়েছিল শুধুমাত্র কিছু লোকের লোভে পড়ে। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন, ভ্রান্ত পথ থেকে রক্ষা করুন, আমিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।